সবাই কেমন আছো? যারা জমজম থ্রি পিস নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র ৭৫০ টাকা। কিন্তু তোমাদের জন্য একটা আমরা অফার নিয়ে আসছি। অফারটা হলো গিয়ে, যদি কোনো আপু এই ভিডিও থেকে 10 পিস নাও তাহলে পাবা মাত্র ৭০০ টাকা করে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে তা নিয়ে নিবা। কিন্তু আমি নিজে বানাইছি 100% কোয়ালিটি ফুলের জমজম। আমি জানো যেটা 100% করবো 100%, কিন্তু টুকিটাকি প্রবলেম আছে, যেটা তোমার ৯০০ ১০০০ টাকা হোলসেল বিক্রি করে। এই জমজমটা 100% জমজম, যার ভালো লাগে নিয়ে নিবা মাত্র ৭৫০ টাকা করে, মাত্র ৭৫০ টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কালার দেখো কত সুন্দর, কাপড়ের কোয়ালিটি। আমি নিজে বানাইছি তিনটা, আমার নিজস্ব জমজম বানাইছি, আমার নিজের জন্য তিনটা জমজম বানাইছি। এত কোয়ালিটিফুল কাপড় আর এত সুন্দর নতুন নতুন ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন, মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৭৫০ টাকা। টুকিটাকি প্রবলেমের কারণে মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। প্রত্যেকটা কালার সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো, মাত্র ৭৫০ টাকা। অফার অফার, একদিনের মেলা হবে জমজমের, একদিনের মেলা হবে। এক ভিডিও থেকে যদি 10টা নাও মাত্র পাবা ৭০০ টাকা। এক ভিডিও থেকে 10টা নিতে হবে, যে আগে নিবা ওই আপুই কিন্তু আজকে ডিসকাউন্ট পাবা। 100% কোয়ালিটি ফুল জমজম, সবচাইতে নিউ যত ডিজাইন আছে সব ডিজাইনের জমজম এগুলো। ২০০০ টাকা নুন খাইয়া যাই দিমু যে ২০০০ টাকা লইয়া জীবনও না দিলেও তো লইলাম না।
দরকার নেই। কি?
একটা ডাব খাওয়াইতে চাইছে তাই খাই নাই। কি গোছা দি লালপুরি আবার বলে ২০০০ টাকা দিয়েছে। তাহলে ভাড়া করে কইতাছে তোমরা লো নাই, আমাকে না লো মনে কি এটা সাইন দিছে।
ওই যে একটা সাইন দিছে, টাকা দিয়ে লিছি।
হ্যাঁ ভাই কইতো না তো ভাই কইব।
বিলকিসা লগাউন কাজা মাজ্জা লাগতো না, বুঝছো? বিলকিসারে দিয়ে অনেক কিছু কিন্তু এই যে ফাড়া মারা দেওয়া রাহা এগুলি কিন্তু গুছাই গাছা রাখতার পা।
ভিডিও গেল কথা কস। কোন বকটা মারো
প্রত্যেকটা ড্রেস এত ফাটাফাটি, এত ফাটাফাটি যে আজকে একদিনের অফারে নিতে পারবা 10টা। যে আপু আগে ভিডিও দেখে নিবা ওই আপু কিন্তু পাবা মাত্র মাত্র তোমার 700 টাকা।
সালোয়ার।
Two piece.
না।
টু পিস 650। এত সুন্দর সুন্দর জমজম নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।